গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি সাইদ লিমন বলছি। আজ 28শে মে 2025। রাইট না এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়িতে। প্রিয় বন্ধুরা, আজকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির সময় আমি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে একটু শেয়ার করি। তো তাই একটু হাতে ক্যামেরাটা নিয়ে বের হলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখুন আমার চতুর্দিকে কিন্তু প্রচুর মেঘাচ্ছন্ন, বা এখন সূর্য যেহেতু উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড সাইডে কিন্তু রোদ উঠছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই যে দেখুন প্রচুর রোদ। আর এই যে দেখুন বৃষ্টি কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি বেশ কিছুদিন থেকে কোথাও ঘুরতে যেতে পারছি না। ঘুরতে যাব খুব শীঘ্রই, আর কোথায় যাব সেটা বলছি না, এটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। আর ইনশাল্লাহ আমার যখন 10,000 সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আমার তরফ থেকে একটা করে টি শার্ট আপনারা পাবেন, সাইদ লিমনের তরফ থেকে একটা করে টি শার্ট আপনারা কিন্তু পাবেন প্রিয় বন্ধুরা, ঠিক আছে? শুধুমাত্র তারাই পাবেন যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেন ভিডিওতে, তাদের জন্য কিন্তু প্রযোজ্য, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, ইভেন আপনি যদি দেশের বাইরেও থাকেন কোনো সমস্যা নেই, ডাজন্ট ম্যাটার, আপনি আমার তরফ থেকে আমার টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনি যেখান থেকেই দেখেন না কেন ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনার গন্তব্যে আপনি ইনশাল্লাহ আমার তরফ থেকে একটা টি শার্ট পেয়ে যাবেন। বিশ্বের যে কোনো প্রান্তে থাকলে আপনি আমার এই বাংলাদেশ থেকে ঘরে বসেই কিন্তু আপনাকে আমি টি শার্ট কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? কিন্তু শর্ত একটাই, আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? এবং দীর্ঘ সময় লেগে থাকতে হবে। আর আমি তো কন্টেন্ট সেভাবে দিতে পারি না, অনেক ব্যস্ত থাকি, তো যার কারণে কিন্তু আসলে ওভাবে হয়ে ওঠে না। তবে যাক, ইনশাল্লাহ এখন থেকে আমি নিয়মিত কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব এবং আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের কন্টেন্ট চাচ্ছেন বা আপনাদের কী ধরনের কন্টেন্ট প্রয়োজন। ভিসা ক্যাটাগরি রয়েছে, আপনার কি বলে পাসপোর্ট ক্যাটাগরি রয়েছে, যে কোনো ধরনের কন্টেন্ট, আপনি ভ্রমণের কোনো কন্টেন্ট চাচ্ছেন, আপনি শুধু আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা। সো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি হয়েছে, সূর্যের আকাশে দারুণ, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে, দারুণ লাগছে। আর বৃষ্টি হলেই কিন্তু অনেক ঘুম লাগে কিন্তু প্রিয় বন্ধুরা, অনেক ঘুম আসে, শরীর মানে অনেকটা মানে নিস্তেজ হয়ে যায়, খুব ভালো লাগে, দারুণ একটা ফিলিং আসে, বুঝতে পেরেছেন? তো চলুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের লেবুর একটা বাগান, মানে বাগান না সরি, আমি একটা লেবুর গাছ লাগিয়েছি, সেই লেবুর গাছে প্রচুর লেবু ধরছে। চলুন আপনাদেরকে একটু দেখাই প্রিয় বন্ধুরা, let's go. আশা করি আপনাদেরও ভালো লাগবে। ইভেন আপনারাও আপনাদের বাড়িতে লেবুর গাছ, পেঁপে গাছ, কলা গাছ লাগিয়ে রাখবেন, যেটা আমিও লাগিয়েছি। হ্যাঁ, তো চলুন আমি আপনাদেরকে দেখাই আমার পেঁপে গাছ আর লেবু গাছ, কলা গাছ। চলুন প্রিয় বন্ধুরা, let's go, নিচে যাই, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, অবশেষে এই যে আমার লেবুর গাছে চলে আসলাম লেবুর গাছ দেখানোর জন্য। যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন একদম মাটিতে লেবু ধরে শুয়ে আছে, দারুণ। এই যে দেখুন, এগুলো লেবু আরো বড় বড় হবে। এই যে দেখুন, বৃষ্টি হয়েছে তো গাছে পানি আছে। এই যে দেখেন, এই যে একটা লেবু, ওয়াও কি সুন্দর লেবু। এই যে দেখেন মাটিতে কিন্তু ধরে আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে লেবু দেখেন মাটিতে পড়ে পড়ে আছে লেবু। আরে আমি প্রত্যেক দিন এই যে দেখুন, দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে মাটিতে লেবু পড়ে পড়ে আছে। এই যে দেখুন কি পরিমাণ লেবু ধরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই হচ্ছে অবস্থা আমার লেবুর গাছের। আমি লেবুর গাছ লাগিয়েছি। আর মজার বিষয় হলো আমার লেবুর গাছে কিন্তু প্রচুর জঙ্গল। এই জঙ্গলটা দেওয়ার একটা কারণ আছে, কি জানেন? কারণ এই যে মানে অনেক লোক আছে লেবু চুরি করে নিয়ে চলে যায়। সো এটা অনেকটা একটা ব্যাড হ্যাবিট যেটা বলতে পারেন। সো যার কারণে কিন্তু এই যে জঙ্গলগুলো রাখা আর কি, যাতে কেউ লেবু ধরেছে। এই যে দেখুন, দেখুন, এই যে এই যে এই যে অনেক লেবু ধরেছে। যে দেখুন মাটিতে কিন্তু পড়ে আছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে মাটিতে পড়ে আছে লেবু। এই যে লেবু দেখতে পাচ্ছেন, এই যে মাটিতে পড়ে পড়ে ওই যে লেবু। এক কথাই প্রচুর লেবু ধরছে, আলহামদুলিল্লাহ প্রচুর লেবু ধরছে। আমরা লেবু খাচ্ছি নিয়মিত, সকালে ঘুম থেকে উঠে দারুণ লাগছে। প্রিয় বন্ধুরা, আরেকটা মজার বিষয় বলি, যে দেখুন আমার গাছে কিন্তু লেবু কিন্তু ধরছে। যে দেখুন লেবুর ফুল দেখতে পাচ্ছেন, এই যে লেবুর ফুল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আবার কিন্তু নতুন করে লেবু ধরছে। এটা যদি বলেন 12 মাসি লেবু, 12 মাসি লেবু ধরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেবু কিন্তু গাছে ধরে আছে। এই যে দেখুন, এই যে তবুও এই যে এখানে কিন্তু লেবুর আবার ফুল আসছে। এই যে এই যে এই যে লেবুর ফুল, এই যে দেখেন লেবুর এখানে ফুল ছিল, বাট এগুলো ফুল থেকে এখন লেবু হয়ে গেছে। অর্থাৎ আমি যদি বলি এক সাইডে লেবু ধরছে, আবার এক সাইডে ফুল ধরছে, অর্থাৎ সব সময় কিন্তু গাছে লেবু আছে কম বেশি, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা আপনাদেরকে বিষয় দেখাই, যে আমার একটা পেঁপে গাছ, এটা হচ্ছে গ্রিন লেডি পেঁপে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছের মূল্য প্রায় 30 টাকা। এই যে পেঁপে গাছ আরও আছে, আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই দেখাবো। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছ, আমার নিজ হাতে লাগানো, এটা গ্রিন লেডি। ছোট থেকেই কিন্তু এটাতে ফল ধরা শুরু করবে ইনশাআল্লাহ, 3 মাস থেকে আর কি আশা করা যায়। সবাই দোয়া করবেন যাতে বেশি বেশি পেঁপে ধরে, আর আপনাদেরকে যে একটু সারপ্রাইজ দিতে পারি পেঁপে খাওয়ায় খাওয়ায় ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা পেঁপে গাছ আমার, এই যে এটা পেঁপে গাছ অনেক বড়। আর এই যে এগুলো আমার কলা গাছ, যদিও গাছগুলো সব কেটে ফেলা হবে, নষ্ট হয়ে গেছে অনেক দিন থেকে। আপনাদেরকে আরেকটা বাগান দেখায়, মানে বাগান করবো আর কি, ওটা এখনো রিসেন্টলি বাগান করা হয় নাই, তবে খুব শীঘ্রই বাগান করা হবে, মাটি এখনো ফেলা হয় নাই। চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমার পেঁপে বাগানটা একটু দেখে নিয়ে আসি। ওখানে 3টা পেঁপে গাছ আছে আর কিছু বেগুন গাছ লাগিয়েছি। চলুন প্রিয় বন্ধুরা, let's go. কিছু পেঁপে গাছ এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই যে একটা পেঁপে গাছ, এই একটা, এই যে এখানে একটা বেগুন গাছ লাগিয়েছি। এই যে বেগুন গাছ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বেগুন গাছ, এই যে একটা বেগুন গাছ, এই যে একটা গ্রিন লেডি, এই একটা পেঁপে গাছ, এই যে এই যে এই যে এই গাছটার কথাই বলছিলাম এতক্ষণ। এই যে দেখতে পাচ্ছেন এই একটা গাছ, এই যে বেগুন গাছ এখানে দুটা, আর এই যে একটা অ্যাট the last পেঁপে গাছ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো হলো মূলত আপনার গ্রিন লেডি পেঁপে। 3 মাস থেকেই ইনশাল্লাহ পেঁপে ধরা শুরু করে। অনেক ভালো, অনেক উন্নত জাতের গাছ এগুলা। 30 টাকা করে পিস কিনে আনছি। বাজারে আরও অনেক দাম বেশি, যাই হোক আমার পরিচিত জন্য, আমার জন্য একটু টাকা কম রাখছে। আর এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানকার যে অংশটা, এটা পুরোটাই আমাদের। তো এই যে ওটা আমাদের কিন্তু বাড়ি, আর এটা আমাদের জমি। আর এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এখানে পেঁপে গাছ আছে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অংশটা কিন্তু ট্রাক দিয়ে মাটি কাটা হয়েছে, বাট আনফর্চুনেটলি এই যে পুরোটাই কিন্তু ভরাট করা হয়নি। ওই যে ওই হাল পর্যন্ত আমাদের সীমানা, কিন্তু আনফর্চুনেটলি এই যে এগুলো কিন্তু এখনো ভরাট হয় নাই। এই যে এখানে আর মাটি লাগবে, ওই যে ওখানে মাটি দিতে হবে, ওখানে মাটি লাগবে। এটা যখন পুরোটাই ভরাট হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমরা একটা বাগান করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। 3টা আম গাছ, কলা গাছ আর পেঁপে গাছের, আর কিছু শাকপালা, মানে আমাদের বাড়িতে যেন খাওয়া হয় এটাই আর কি। আর এই যে এটা আমাদের বাড়ি, আর এই যেটা রেস্টুরেন্ট, আমার বাসুদ আঙ্কেলের রেস্টুরেন্ট। এই যেটা হচ্ছে আপনার পানকৌড়ি সি রেস্টুরেন্ট। এখানে আপনি কমিউনিটি সেন্টার আছে, রেস্টুরেন্ট, সি ফুড রেস্টুরেন্ট আছে, ইভেন আপনার রিসোর্টও আছে। মানে একটার মধ্যেই সব কিছু, ঠিক আছে। রেস্টুরেন্ট আছে, কমিউনিটি সেন্টার আছে এবং রিসোর্ট আছে, তিনটা জিনিস কিন্তু আছে এটার মধ্যে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে আর এই রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে আমাদের অংশ, মানে জমি আর কি। এখানে আমার খুব ইচ্ছা আছে যে বেশ কিছু গাছ, ফলের গাছ লাগানো। এর আগে একটা আমি আপেল গাছ লাগিয়েছিলাম, আমার আম্মু আবার ভুল করে মানে ভেঙে ফেলছে আর কি, মানে বুঝতে পারে না যে এটা আপেল গাছ। যাক, আপেল গাছ লাগানোরও চেষ্টা করছি ইনশাআল্লাহ, দেখা যাক কবে লাগাতে পারি। এই যে ট্রাক দিয়ে মাটি কাটার সময় এই যে এখানে একটা অটোমেটিক পুঁই শাকের গাছ হয়ে গেছে। তো এই যে দেখেন, এখান থেকে অলরেডি আমরা একবার পুঁই শাক কেটে নিয়ে গিয়ে খেয়েছি, যে অনেক সুন্দর মাশাআল্লাহ, আর অনেক মোটা মোটা, অনেক সুন্দর, যা সত্যি মানে সারপ্রাইজ বলতে পারেন। আমি কখনো ভাবিনি যে এরকম একটা অটোমেটিক এখানে গাছ হয়ে যাবে। ওই যে ট্রাকে মাটি কাটার সময় ওই ট্রাকের সঙ্গে চলে আসছে আর কি। হ্যাঁ, এই যে পুকুরের মাটি তো হয়তো কেউ বীজ ফেলেছিল, সেখান থেকে অটোমেটিক গাছটা হয়ে গেছে। আর এই যে আমার লাগানো কলা গাছ, এই যে কলা গাছগুলো অটোমেটিক হয়ে গেছে। নিচে গাছ ছিল, ওগুলো কেটে দিয়েছিলাম, আবার হয়ে গেছে। তো আর ওই যে একটা কলা ওখানে আছে, আপনাদেরকে দেখাই প্রিয় বন্ধুরা, চলুন। মানিক কলা বা সবজি কলা যেটা অনেকে বলে, বা মানিক কলাই নামেই পরিচিত যেটা আর কি। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে কলা কিন্তু ধরছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে কলাটা, এটা হচ্ছে আপনার মানিক কলা, অনেক সুন্দর খেতে।
আমরা এগুলো সব বাড়িতেই খাই, আমরা কোনো বিক্রি করি না। আমাদের বাড়িতে তৈরি করা জিনিস আমরা কখনোই বা মার্কেটে সেল করি না বা বিক্রি করি না। হয় আমরা নিজেরাই খাই, আর নাহলে প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে গিফট করি। আমরা কখনো বাড়ির জিনিস বিক্রি করি না, এটা আমাদের একটা রুলস বা একটা নিয়ম বলতে পারেন। সো বাড়ির জিনিস আমরা খাই, পুষ্টিকর, যেমন কলা আছে, পেঁপে আছে, তারপর আর অনেক ফলমূলের গাছ যেমন পেয়ারা আছে, এগুলো আমরা বিক্রি করি না, আমরা নিজেরাই খেয়ে ফেলি বা প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে আমরা দিয়ে দিই, কিন্তু আমরা বিক্রি করি না, পছন্দ করি না। প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই না, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার এই পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই পেঁপে গাছটায় পেঁপে ধরে না। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই পেঁপে গাছটাতে পেঁপে ধরে না, অর্থাৎ যেটাকে বলা হয় পুরুষ পেঁপে গাছ। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, আমি কিন্তু অনেক অসংখ্য এই যে কেটে দিয়েছি, দেখুন, এই যে এখানে একটা কাটছি, এই যে এখানে কাটছি, এখানে কাটছি, অনেকবার কাটছি, বাট আনফর্চুনেটলি গাছে পেঁপে ধরে না। অবশ্যই আপনারা একটা সাজেশন দিবেন বা একটা পরামর্শ দিবেন। আশা করি আপনারা আপনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজ করে যেন গাছটাতে পেঁপে ধরাতে পারি, এতটুকু আপনাদের কাছ থেকে আমি একটু মানে রেসপন্স চাইছি বা আপনাদের কাছ থেকে একটু আশা চাইছি আর কি, যে আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন বা সাজেশন দিবেন যে গাছটাতে কি করলে ইনশাল্লাহ পেঁপে ধরার সম্ভাবনা আছে বা পেঁপে ধরবে, আমরা খেতে পারবো। এতটুকু সাজেশন আপনাদের কাছ থেকে চাই। প্রিয় বন্ধু, এতক্ষণ আমি আপনাদেরকে আমার পেঁপে গাছ এবং লেবু গাছ এবং আরও অন্যান্য গাছ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আপনাদের কেমন লেগেছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাজেশন দিবেন যে পেঁপে গাছটাতে কী করলে পেঁপে ধরার চান্স রয়েছে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from নওগাঁ, রাজশাহী, বাংলাদেশ. Thank you, thank you very much. Good bye.